দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমার ডাউনলোড হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আমি এখন তোমাদেরকে গ্যালারিতে গিয়ে দেখবো আমরা ভিডিওটা যে ডাউনলোড করলাম গ্যালারিতে গিয়ে জমা হয়েছে কি না সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ফটোস অ্যাপ্লিকেশন আমি এখন ওপেন করে নিলাম। তো ফটো অ্যাপ্লিকেশনে আসার পর এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করব আমার গুগল ওয়েবসাইট থেকে, আর এটা হলো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের থেকে। তো দুইটাই আমি তোমাদেরকে প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিওতে তোমরা জানতে পারবা একটা পিন্টারেস্ট থেকে ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়। তোমার কাছে যদি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন না থাকে তারপরে কিন্তু তুমি পিন্টারেস্ট থেকে ভিডিও খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো যেহেতু আমার কাছে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন আছে, তাই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন ওপেন করে ভিডিও ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি দিচ্ছি। তাই আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা এখন ওপেন করলাম ভিডিও ডাউনলোড করার জন্য। পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু অনেক ফটো অনেক ভিডিও কিন্তু তোমার সামনে শো হবে। তো তুমি এখান থেকে যে ভিডিওটা তোমার কাছে ভালো লাগে সেটা তুমি এখান থেকে নিয়ে নিবা। সেটা নেওয়ার জন্য তোমরা একটা ভিডিওতে ক্লিক করবা, যে ভিডিওটা তোমার কাছে অনেক ভালো লাগছে সেই ভিডিওটা তুমি এখান থেকে ক্লিক করে নিয়ে নিবা। তো আমার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে, তো আমি ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তো ভিডিওটা আমার ভালো লাগছে, তো সেটা আমি ডাউনলোড করতে চাই। ডাউনলোড করতে গেলে কিন্তু এখানে কোনো অপশন তোমরা পাবা না। যদি এখানে আমরা থ্রি ডটে ক্লিক করি তারপরেও দেখতে পাচ্ছ এখানে কোনো ধরনের কিন্তু ডাউনলোডের অপশন নেই। তো এটা আমরা সঠিক নিয়মে ডাউনলোড করার জন্য এখানে দেখতেই পাচ্ছ ভিডিওর নিচে থ্রি ডটে থ্রি ডটে একটা ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটা অপশন কপি লিঙ্ক বলে একটা অপশন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ। তো কপি লিঙ্ক অপশনে একটা ক্লিক করবো। তো কপি লিঙ্ক অপশনে ক্লিক করার সাথে সাথে তুমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যাবা, এখানে আর কোনো কাজ নেই। এখন আমরা প্রবেশ করব গুগলে। তো সার্চ বারে আমরা এখানে ক্লিক করে আমরা সার্চ করব Pinterest ভিডিও ডাউনলোডার। তোমরা এই লেখাটা লিখে সার্চ করবা, এই যে দেখতে পাচ্ছ Pinterest ভিডিও ডাউনলোডার, তো এখানে একটা ক্লিক করবা। তো এখান থেকে আমরা কিন্তু এই দুই নম্বর যে ওয়েবসাইটটা চলে আসছে Pinterest ভিডিও ডাউনলোডার, এই দুই নম্বর অপশনে আমরা ক্লিক করব। এটা আমরা সঠিক নিয়মে ডাউনলোড করতে পারবো, তা নাহলে কিন্তু অনেক ঝামেলা সম্মুখীন হতে হয়। তো আমরা এখন এই যে এখানে খালি ঘরটাই আমরা প্রেস করে দিব ভিডিও লিঙ্কটা প্রেস করে দিয়ে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছ ভিডিও ডাউনলোডার অপশনটা, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে, যে আমি ভিডিওটা সিলেক্ট করছিলাম, এই যে ভিডিওটা এখানে শো করছে। তো এখন যদি এটা আমরা ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমার এক হাজার আশিতে কিন্তু এটা আমরা ডাউনলোড করতে পারবো। এই যে দেখতেই পাচ্ছ এখানে এক হাজার আশি এইচডি। তো এই যে উপরে যে ডাউনলোড এই অপশনে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তোমাদেরকে আমি গ্যালারিতে গিয়ে দেখাবো। এখন আমি তোমাদেরকে দেখাবো তোমাদের কাছে যদি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন না থাকে সেক্ষেত্রে তোমরা ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবা। তার জন্য আমরা আবার গুগলে চলে যাব। তো আমরা আবার গুগলে চলে আসলাম। তো গুগলে আসার পর এখানে আমরা লিখবো পিন্টারেস্ট। তো পিন্টারেস্ট লিখে সার্চ করার পর এখানে নিচে দেখতেই পাচ্ছ পিন্টারেস্ট একটা ওয়েবসাইট কিন্তু চলে আসছে আমার এখানে। এই যে ওয়েবসাইটটা দেখতেই পাচ্ছ, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করব।
তো এখানে অ্যাপ্লিকেশন ছাড়া কিন্তু আমি পিন্টারেস্ট ভিডিও এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এখান থেকে তোমার যে ভিডিওটা পছন্দ হয় সেটা তুমি নিয়ে তুমি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে পারো। তুমি এখান থেকে ভিডিও নিয়ে ডাইরেক্ট ডাউনলোড করে কিন্তু তুমি ইউটিউবে দিতে পারবে না, তার জন্য কপিরাইটের সমস্যা আসবে। ডাউনলোড করে ইউটিউবে দেওয়ার একটা কিন্তু পদ্ধতি আছে, সেই নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি আমি সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করে দিব যে পিন্টারেস্ট ভিডিও তোমরা ডাউনলোড করে কীভাবে তোমরা ব্যবহার করবা। এখন আমি এই ভিডিওটা ডাউনলোড করব। ভিডিওতে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর সেই একই পদ্ধতি আমরা ভিডিওর নিচে দেখতে পাচ্ছি থ্রি ডট, তো থ্রি ডটে একটা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আমরা এটা আবারও কপি লিঙ্ক করে নিব। যেরকম পদ্ধতি আমি প্রথমেই দেখিয়েছিলাম ভিডিও শুরুতে, তাই আমি আবারও একটা কপি লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করে আমি এখান থেকে ব্রেক করে দিব। ব্রেক করে এসে আমি আবারও পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার ওয়েবসাইটে আমি প্রবেশ করব। তো এটা আমার উপরেই আছে, কেননা আমি মাত্র সার্চ করছিলাম এই যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, এখানে আমি আবারও প্রবেশ করলাম। তো এখান থেকে আমি আবার দুই নম্বর ওয়েবসাইটটাতে আমি প্রবেশ করলাম। তোমরা যখন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড করবা অবশ্যই ওয়েবসাইটে আসার পর দুই নম্বর ওয়েবসাইটে, তো তোমরা দুই নম্বর ওয়েবসাইটে ক্লিক করবা। তাই আমি একই পদ্ধতি এখানে ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিব, দিয়ে আমি এখানে ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওটা আমার চলে আসবে, দেখতেই পাচ্ছ একদম খুব দ্রুত কিন্তু ভিডিওটা চলে আসে, সেকেন্ডও দেরি নেই যে ভিডিও। তো এটা আমি ডাউনলোড করব, তার জন্য আমি আবারও হাজার আশিতে ডাউনলোড করে নিব, যেরকমভাবে আগে করছিলাম সেই একই পদ্ধতিতে আমি তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমার ডাউনলোড হয়ে যাচ্ছে ভিডিওটা। আমি এখন তোমাদেরকে গ্যালারিতে গিয়ে দেখবো আমরা ভিডিওটা যে ডাউনলোড করলাম গ্যালারিতে গিয়ে জমা হয়েছে কি না সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা থেকে যদি তোমার একটুও ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করবা। তো চলো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি গ্যালারিতে গিয়ে। তো ফটোস অ্যাপ্লিকেশন আমি এখন ওপেন করে নিলাম। তো ফটোস অ্যাপ্লিকেশনে আসার পর এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে কিন্তু ভিডিও দুইটা আমার চলে আসছে, যে দুইটা আমি ভিডিও ডাউনলোড করছিলাম। এটা আমার গুগল ওয়েবসাইট থেকে আর এটা হলো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের থেকে। তো দুইটাই আমি তোমাদেরকে প্লে করে দেখাচ্ছি। তো দেখতেই পারলা। তাই আমি এখন যেটা অ্যাপ্লিকেশনের দ্বারা ডাউনলোড করলাম সেটা হলো এটা।
താങ്കൾ വിളിക്കുന്ന B S N L customer ഇപ്പോൾ തിരക്കിലാണ്. ദയവായി.
দেখতেই পারলা খুব সুন্দরভাবে কিন্তু আমি ডাউনলোড করে আমার গ্যালারিতে নিয়ে আসলাম। তো পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড করে কীভাবে তোমরা ইউটিউব শর্ট প্ল্যাটফর্মে তোমরা আপলোড করবা সে নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই তো কমেন্ট করে জানাতে পারো যে পিন্টারেস্ট ভিডিও আমরা কীভাবে ইউটিউবে আপলোড করতে পারি সে নিয়ে একটা ভিডিও চাই, তাহলে আমি সেই বিষয়টা নিয়ে অবশ্যই একটা ভিডিও তৈরি করে দিব। তো বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমার একটু ভালো মনে হয় অবশ্যই একটা ভিডিওতে একটা লাইক করবা আর কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাবা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো, ধন্যবাদ।